আপনার ওই মোষটাই দুধ কত দেয় মোটামুটি?
দু কিলো মতন দেয়।
হ্যাঁ, দু কিলো।
হুম।
তো গোটাটাই সম্পূর্ণ দুই হয় নাই?
না, এখন দিব না, একুশ দিন পর না হলে।
হ্যাঁ। আর ওই আপনার ওই মোষটাই দুধ কত দেয় মোটামুটি?
দু কিলো মতন দেয়।
হ্যাঁ, দু কিলো।
হুম।
তো গোটাটাই সম্পূর্ণ দুই হয় নাই?
না, এখন দিব না, একুশ দিন পর না হলে দেবো।
একুশ দিন মানে আর কদিন হলো এটার বাচ্চা?
হ্যাঁ, এই ছ দিন হলো।
এই যে না, এটা কবে কাড়া বাচ্চাটা কবে জন্ম হয়েছে এটা?
এই জন্মাষ্টমীর দিনে।
বাহ, জন্মাষ্টমীর দিনেই জন্ম নিয়ে নিলে আপনার কাছে। হ্যাঁ, তা ভালো দিনে, ওই বারোটার দিকে না কটার দিকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিন বারোটার দিন।
বাহ, কি বাচ্চা দিয়েছে?
এই ষাঁড়ার বাচ্চা ওটা।
ষাঁড়ার মানে কাড়া বাচ্চা হলে একটু ভালো হতো কি প্রথমে?
হ্যাঁ হ্যাঁ, একটু ভালো ভালোই হতো তো, নাই তো দেখো এটা কোনো নেই।
ভালো হইতো তো, না হলে সেটার কোনো নাই, ওটা তো আর গড়ে লিবার লয়। যাই হোক।
না, কিনে নিব, কিনে নিব।
হ্যাঁ হ্যাঁ। তো কতক্ষণ পর্যন্ত কাড়াটা লাগিয়েছিল?
হয় দশ পনেরো মিনিট, পনেরো মিনিট।
হ্যাঁ, ওই বারো পনেরো মিনিট মতন লেগেছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো আপনার কাড়া তো জয়লাভ করলো গ্রামে, তো এবার আপনার কাড়ার মানে লড়াই দর্শককে কবে দেখতে পাবো?
এবার ঘুরিয়া ইউটিউবে হবে, কাড়াই বলবে, কাড়াটাই বলবে।
হ্যাঁ হ্যাঁ, কাড়াটাই বলবে মানে কাড়া মানে তৈরি হলেই তারপরে লাগাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, তৈরি হলে।
না তো আপনি তো প্রথমত ভরসা খাই গেছিলেন যে কোনো ভরসা দিতে পারবে না, কিন্তু অথচ তো আপনার কাড়া তো বললেন যে গ্রামে জয়লাভ হবে।
হ্যাঁ, তো আমিও তো বলছি লাগলে হবে কি, যে লাগা নাই লাগলে দেখে যদি পালাই।
হ্যাঁ, না না, তো প্রথমে যখন কাড়াটা লাগিয়েছিল তখন আপনার মনে কীরকম লাগছিল যে কাড়াটা জয়লাভ হতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা জানি, ওই মানে ওই পেশাটা আলাদা পেশা, ওটা আমি জানি।
হ্যাঁ, প্রথমে তো হ্যাঁ আলাদা পেশা কি
দুবার তিনবার ধরাইন দেখলো নাই ধরাতে পারে, তখন ছাড়িয়ে দিয়েছে।
ছাড়িয়ে দিয়েছিল। তাহলে দর্শকে আর আর দর্শকে তাহলে পুরা লোক লোক কত হয়েছিল এখানে?
লোক ভালো হয়েছিল।
মানে অন্যান্য বছর যে লোকটা ছিল তার লোক বেশি না কম? ওই মেলের হয়েছিল নাকি? যাই হোক, তাহলে দর্শকে আর আপনার কাড়ার লড়াই কবে দেখতে পাবো?
ওই যে বলছি এবার কাড়াই বলবে।
কাড়াই বলবে তবে তবে হবে নাকি?
হ্যাঁ, তবেই হবে।
যাই হোক, এবার বাইরে মানে কি এখন তো আর সঙ্গে সঙ্গে হবে না, কিছুদিন দু তিন মাস পর হবে কি?
না, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন কাড়াটা একটু কাড়া বটে না, টুকু রেস্ট দিতে হবে।
হুম,
তো তো আপনার কাড়াটার মানে লাগালাগি হয়েছে নাকি?
নাই নাই, কমন টুকটাক লাগবে কি গেল, লড়াই ওঠে না।
হ্যাঁ, কোথাও লাগে নাই? লড়াই বটে টুকটাক লাগিয়েছে কি, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, লাগবে কি।
যাই হোক।
এই পুরুলিয়াই হে পুরুলিয়া, কি হলো কি হলো? এই কাড়া লাগাই মাতা খেয়ে আস। এই পুরুলিয়াই হে পুরুলিয়া, এ ভাই কাড়া লাগাই মাতা খেয়ে আস। বড় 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 বড়। এ ভাই কাড়া এ ভাই কাড়া লড়াই, সবাই কাড়েছে নজর। এই পুরুলিয়াই হে পুরুলিয়া কাড়া লাগাই মাতা খেয়ে আস। এ ভাই নটিহার লক্ষ্মীকান্ত আরে রলা দিহে হেমন্ত। এই নটিহার লক্ষ্মীকান্ত আর রলা দিহে হেমন্ত। এ ভাই আরো দেখো পানো কাকা, এ ভাই আরো দেখো পানো কাকার।